আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়েছি আর ক্যান্টনমেন্টের ভিতর থেকে একটা ট্রিপ পেয়েছি এবং ট্রিপটা নিয়ে অলরেডি লোকেশন পর্যন্ত চলে আসছি। ক্যান্টনমেন্টের ভিতরে যেহেতু ট্রিপ ছিল, আসলে ভিডিওটা করা হয় নাই। তো এখন হচ্ছে যে ওনাকে নামাবো, আর নামানোর জন্য আমাকে আর অতিক্রম করতে হবে দুইশো আশি বা সত্তর metre. As per Google map সময় দেখাচ্ছে এক মিনিট লাগবে। আচ্ছা, এটা uber অ্যাপের একটা কল ছিল, আর uber অ্যাপে ভাড়া শো করছিল একশো বিয়াল্লিশ টাকার মতো। তো অ্যাকচুয়ালি দেখা যাক যে আসলে কত টাকা লাগে।
ভাইয়া, সামনে গিয়ে বামে সাইড করে রাখবেন, বামে রেখে ভাইয়া, একটু দেখবেন তো কত আসছে টাকা।
তো একশো বিয়াল্লিশ,
ভাইয়া, আমার কাছে দুই টাকা ভাঙতি নাই।
সমস্যা নেই,
এই যে ভাইয়া, thank you. কিছু মনে করবেন না।
thank you. হ্যাঁ
Thank
আপু, rating দিয়ে দিন। একশো বিয়াল্লিশ টাকা সকালবেলা হয়ে গেল, একশো চল্লিশ টাকা পাইছি, what ever. Ride complete. আমি জাস্ট লোকেশনটা দিয়ে রাখি গুলশান দুই, কারণ আমি এখন ওদিকেই যাব। যাওয়ার পথে যদি কিছু পাই নিয়ে যাব, নাহলে নাই। গুলশান দুই।
বারো নাম্বার।